আসসালামু আলাইকুম। আজকে আমি এক কাপ চিরা আর একটা ডিম দিয়ে ভীষণ মজার মুসমুসে মুখরোচক নাস্তা বানিয়ে দেখাবো। এই নাস্তা আপনারা চাইলে এক সপ্তাহ পর্যন্ত রেখে খেতে পারবেন। বানানো যেমনই সহজ, খেতে কিন্তু দারুণ মজার। আশা করছি আপনাদের সবারই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন শুরু করি। এখানে আমি চিরা নিয়েছি এক কাপ। এখানে আমি সাদা চিরা নিয়েছি, আপনারা চাইলে লাল চিরাও নিতে পারেন। আর চিরাগুলো ভালো করে ঝেড়ে পরিষ্কার করে নিতে হবে। চিরার মধ্যে অনেক ময়লা থাকে, ভালো করে পরিষ্কার করে নিলেই হবে। এক কাপ নিয়ে নিচ্ছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম ভেঙে। এখানে আমি বড় সাইজের একটা ডিম নিয়ে নিচ্ছি, আপনারা চাইলে আরও বেশি ডিমও নিতে পারেন, তবে এক কাপ চিরার সাথে এক কাপ ডিমই যথেষ্ট। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ, ঝাল বুঝে দিতে হবে। আর এখানে নিয়েছি দুইটা কাঁচামরিচ একদম কুচি করে, যে যেরকম ঝাল পছন্দ করেন সেরকম দিয়ে নেবেন। আর হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ, জিরা ধনিয়ার গুঁড়া হাফ চামচ করে দিয়ে দিচ্ছি। এখানে আমি ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, একদম কুচি করে দিতে হবে। দিয়ে ভালো করে কষলে কষলে মাখিয়ে নেব। আর এখানে আমি বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি ময়দা দুই টেবিল চামচ, ময়দার পরিবর্তে আটাও দিতে পারবেন। দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব। এখানে সামান্য পরিমাণে পানি দিতে হবে, বেশি পানি দেওয়া যাবে না। বেশি পানি দিলে নরম হয়ে যাবে, তখন মুচমুচে হবে না। এখন আমি মাখানো হয়ে গেলে এরকম করে অল্প অল্প করে নিয়ে চ্যাপটা করে বানিয়ে নিচ্ছি। সবগুলো আমি এরকম করে বানিয়ে নেব। আপনারা চাইলে লম্বা করে বানাতে পারেন, আবার চাইলে গোল করে বলের মতো করে বানিয়ে নিতে পারেন। সবগুলো আমি এইরকম করে বানিয়ে নেব। এই নাস্তাগুলো খেতে যে এতটাই মজার হয়, মুসমুসে মুখরোচক একটা নাস্তার আইটেম। সবগুলো আমার বানানো হয়ে গেছে। এখন এগুলো আমি তেলে ভেজে নেব। আগে থেকেই চুলায় প্যানে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন একটা একটা করে দিয়ে দিচ্ছে। এত কম সময় যে এত মজার একটা নাস্তা তৈরি করা যায়, এই ভিডিও না দেখলে বুঝতেই পারবেন না। হঠাৎ মেহমান আসলে মেহমান বসে রেখে এই নাস্তা বানিয়ে চায়ের সাথে আপ্যায়ন করতে পারবেন, আর খেতে হয় দারুণ মজার। উল্টিয়ে পাল্টে মুচমুচে করে ভেজে নিতে হবে। যখন এরকম সুন্দর কালার হবে তখনই তুলে নিতে হবে। সবগুলো আমি ভেজে তুলে নিয়েছি। হয়ে গেল এক কাপ চিরা আর একটা ডিম দিয়ে ভীষণ মজার মুসমুসে মুখরোচক নাস্তা। এই নাস্তাগুলো খেতে অনেক টেস্টি। আমি একটা ভেঙে দেখাচ্ছি কতটা মজার হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।